আজকে আমি আপনাদের Parts of Speech সম্বন্ধে ভিডিও তৈরি করেছি। আপনারা এটা ভালোভাবে পড়লে আপনারা ইংরাজিতে ভালো লিখতে পারবেন এবং ভালো কথা বলতে পারবেন। এখন শিক্ষার মূল উদ্দেশ্য হলো, ইংরেজি হচ্ছে আন্তর্জাতিক ভাষা, এটা অবশ্যই জানতে হবে। যত ভালো জানবেন তত আপনার ভ্যালুয়েশন বাজারে বেড়ে যাবে। এটা ওয়ার্ল্ডের কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ, অতএব ইংরাজিতে ভালোভাবে জানতে গেলে আপনাকে প্রথমেই Parts of Speech সম্বন্ধে আপনার ভালো বেসিক আইডিয়া থাকা দরকার। তো আজকে আমি এক ক্লাসেই পূর্ণ পার্টস অফ স্পিচের বিবরণ শুরু করছি। আপনারা মন দিয়ে শুনবেন, বারবার দেখবেন, দেখলে আপনাদের এ ভালো আইডিয়া হয়ে যাবে এবং ভালো ইংরেজি বলতে এবং লিখতে শুরু করিতে পারবেন। শুরু করছি। ইংরেজি ব্যাকরণে Parts of Speech বলতে সেই সমস্ত শব্দের শ্রেণীকে বোঝায় যেগুলি বাক্য তাদের নির্দিষ্ট ভূমিকা পালন করে। প্রতিটি পার্ট অফ স্পিচ বাক্যের গঠন ও অর্থ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। এখানে ইংরেজি ব্যাকরণের পার্টস অফ স্পিচের প্রধান আটটি শ্রেণী বাংলায় ব্যাখ্যা করা হলো। এক নম্বর হচ্ছে নাউন, বিশেষ্য। নাউন কি সংজ্ঞা, ডেফিনেশন। নাউন হলো কোনো ব্যক্তি, স্থান, বস্তু, ধারণা বা গুণের নাম। অর্থাৎ সংক্ষেপে হলো নাম কোনো জায়গা, বস্তু, স্থানের নামকেই, যে কোনো নামকেই নাউন বলা হয়। তো উদাহরণ যেমন জন, কলকাতা, বই, হ্যাপিনেস। এবার নাউন আবার চার ভাগে ভাগ করা আছে: Proper noun, common noun, abstract noun, collective noun. আপনারা বুঝতে পারবেন, প্রপার নাউন মানে ব্যক্তিগত, ব্যক্তিবাচক, কমন নাউন মানে বস্তুবাচক, অ্যাবস্ট্রাক্ট মানে গুণবাচক, কালেকটিভ মানে সমষ্টিবাচক। আমি এবার দু নম্বর স্লাইডে চলে যাচ্ছি, ঠিক আছে? এখানে প্রোনাউন অর্থাৎ সর্বনাম, বাংলায় সর্বনাম বলে। প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যে শব্দটি ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। উদাহরণ হি, she, they, it. প্রকারভেদ আছে পার্সোনাল প্রোনাউন ব্যক্তিগত সর্বনাম, রিফ্লেক্সিভ প্রোনাউন প্রত্যাবর্তন সর্বনাম, রিলেটিভ প্রোনাউন সম্বন্ধসূচক সর্বনাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নির্দেশক সর্বনাম, ঠিক আছে? এরপর আমি চলে যাচ্ছি অ্যাডজেক্টিভ, বিশেষণ। সংজ্ঞা হলো অ্যাডজেক্টিভ হলো নাউন বা প্রোনাউনের দোষ গুণকে নির্দেশ করে। যেমন কোনো একটা জিনিস, the this is the beautiful place, it is a big idea.
এইভাবে হবে। এবার এই অ্যাডজেক্টিভ আবার বিভিন্ন ভাগ আছে। ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ বর্ণনামূলক, কোয়ান্টিটি পরিমাণ মানে ওয়ান টু থ্রি কটা জায়গা আছে এসব, ডেমনস্ট্রেটিভ মানে নির্দেশ অ্যাডজেক্টিভ। এইবারে আমি তিন নম্বর স্লাইডে চলে যাচ্ছি। এখানে হচ্ছে ভার্ব সম্বন্ধে বলা আছে ও অ্যাডভার্ব সম্বন্ধে বলা আছে। ভার্ব কি? ভার্ব হলো সেই শব্দ বা যা কোনো কাজ বা অবস্থা নির্দেশ করে, যেমন run is eat, run is হয়, ইট মানে খাওয়া, এগুলো হচ্ছে মেন ভার্ব। দুটো ভার্ব আছে, মেন ভার্ব, অক্সিলারি ভার্ব আর মডেল ভার্ব। অক্সিলারি মানে সহায়ক ক্রিয়া বা ভার্ব। এবারে আমি অ্যাডভার্স অ্যাডভার্স ক্রিয়া বিশেষণ বলছি। অ্যাডভার্ব হলো সেই শব্দ ভার্ব বা অ্যাডজেক্টিভের বৈশিষ্ট্য নির্দেশ করে, মানে কুইকলি, ভেরি, ইয়েস্টারডে এসবগুলো। এবার প্রকারভেদ, ম্যানার অ্যাডভার্ব পদ্ধতি নির্দেশ, প্লেস অ্যাডভার্ব স্থান নির্দেশ, টাইম অ্যাডভার্ব কাল নির্দেশ ও ডিগ্রি অ্যাডভার্ব পরিমাণ নির্দেশ। এগুলো বেসিক আপনার মোটামুটি আইডিয়া হলে অ্যাডভার্ব কাকে বলে আপনারা তো বুঝেই গেছেন। যে কোনো একটা ওই ভার্ব বা অ্যাডজেক্টিভের কে ওই কোনো সহযোগিতা করে, যেমন খুব ইয়ে ভেরি নাইস, সুন্দর হেল্প করে, সহযোগিতা করে। তো এবার আমি আমি চার নম্বর স্লাইডে গেলাম। এখানে প্রিপোজিশন অব্যয়। প্রপোজিশন হলো সেই শব্দ নাউন বা প্রোনাউনের সাথে বাক্যের অন্য অংশের সম্পর্ক স্থাপন করে, মানে একটা অংশ থেকে আরেকটার সঙ্গে যোগাযোগ করে, যেমন ইন মধ্যে, অন উপরে, অ্যাট স্থানে, উইথ। ব্যবহার প্রিপোজিশন সাধারণত সময়, স্থান, দিক ইত্যাদি নির্দেশ করে। তো সাত নম্বর কনজাকশন সংযোজক। সংযোজক মানে বুঝতেই পারছেন যোগ করে, দুটো শব্দ বা তিনটে শব্দকে যোগাযোগ করে, তাকে কনজাংশন বলে। উদাহরণ অ্যান্ড এবং বাট এবং অথবা because. এই প্রকারভেদ কোঅর্ডিনেটিং কনজাংশন সমন্বয় সংযোজক, সাবঅর্ডিনেটিং কনজাংশন মানে অধীন সংযোজক, কোরিলেটিভ সম্পর্কযুক্ত সংযোজক। ঠিক আছে, এরপরে আমি লাস্ট এতে চলে গেলাম। এখানে ইন্টারজেকশন মানে উদ্ঘোষক। সংজ্ঞা হলো ইন্টারজেকশন হলো সেই শব্দ যা হঠাৎ আবেগ বা অনুভূতি প্রকাশ করে, যেমন ও, আহা, বাহা, আহা। এই আটটি Parts of Speech হলো ইংরেজি ব্যাকরণের মূল ভিত্তি। এগুলি ভালোভাবে আয়ত্ত করলে ইংরেজি ভাষায় দক্ষতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত আমি ক্লাস করলাম। আপনারা মন দিয়ে বারবার এই ভিডিওটি দেখবেন, দেখলে বাংলায় দেয়া আছে, বাংলা ভাষায় আপনারা দেখলে মোটামুটি আপনারা ভালো ইংরাজি বলতে বা লিখতে এগুলো ভীষণ প্রয়োজন। এগুলো না জানলে আপনি ভালো কোনটা কনজাংশন, কোনটা প্রিপোজিশন, কোনটা ভার্ব, কোনটা অক্সিলারি ভার্ব ধরতে পারবেন না। কারণ ইংরেজি হচ্ছে, আপনাকে আবার বলছি, এটা আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজ। বিভিন্ন দেশ, আমাদের পৃথিবীর তিনশো ষাটটা দেশ আছে, তার সঙ্গে যোগাযোগ রাখতে গেলে আপনাকে ইংলিশ খুবই জরুরি। কেন আপনি ধরুন হায়ার সেকেন্ডারি পাস করলেন, বিএ পাস করলেন, পোস্ট গ্রাজুয়েট হলেন, কিন্তু ইংরাজিতে যদি দক্ষতা না হয় তাহলে আপনাকে অনেকেই আপনি ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে ভীষণ অসুবিধা হবে। অতএব এখন থেকে আপনারা ভালো করে পড়ুন এবং দেখুন। আমি এইখানেই ক্লাস শেষ সমাপ্ত করছি। ধন্যবাদ।